হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Travel With Us page থেকে আজকে চলে আসলাম অনেক সুন্দর জমজমাট একটা গায়ে হলুদের আয়োজন নিয়ে। আশা করি ভিডিওটি পুরোটাই আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই গায়ে হলুদটা হয়েছিল আমাদের চট্টগ্রামের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। অনেক জমজমাট আয়োজন করে গায়ে হলুদটা হয়েছিল। এখানে কফি ছিল, ফুচকা স্টল ছিল আর মেজবানের আয়োজন ছিল। তো আমিও খুব সুন্দর একটা ইয়েলো টাইপের অ্যাটায়ার পরে নিয়েছিলাম, সাথে বাটোয়া রেড কালার, তারপরে চুড়ি না পরলে তো হবেই না, সাথে আবার সুন্দর একটু nail polish and matching matching সব অর্নামেন্টস, জুয়েলারি যা যা আছে। সাজগোজ করতে অনেক বেশি ভালো লাগে, তো সাজগোজ মন মতো করেছিলাম। আর যেহেতু পিকচার তুলবো, ভিডিও করব, কিন্তু আনফর্চুনেটলি কেন জানি ওই গায়ে হলুদে আমার ওরকম কোনো ভিডিও বা পিকচার ক্যাপচার করা হয় নাই, কারণ এই ড্রেসটা পরে আমার মনে হয় আনলিমিটেড ভিডিও আর পিকচার্স আছে। তো যার কারণে আমার ভিতর থেকে আসছিল না যে পিক তুলবো, ভিডিও করব, কারণ ওই যে একটা ড্রেস বারবার পরলে যেটা হয়, এটা হয়তো আপনাদের সাথেও হয়ে থাকে, আমি জানি আমাদের মেয়েদের এই প্রবলেমটা আছে। তো খুব সুন্দর একটা বাচ্চাকে পেয়েছিলাম, তার সাথে কিছুক্ষণ কথা টথা বললাম। ওখানে আরও অনেক সুন্দর সুন্দর প্রিটি লিটল বেবিরা ছিল, ওদের সাথেও অনেক আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। আর এখানে তো সবাই সেম সেম পরেছিল, কারণ গায়ে হলুদের মেইন আকর্ষণ হচ্ছে সেম অ্যাটায়ার। সেম অ্যাটায়ার হলে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ওদিকে যখন ডালাকুলা আসলো, আমার এই সেশনটা এত বেশি ভালো লাগে। এটা ছেলেদের গায়ে হলুদ ছিল, তো মেয়েরাও ইনভাইটেড ছিল, তো ওরা সুন্দর সব ডালাকুলা নিয়ে আসলো। আর বউ যখন আসলো, সুন্দর ডান্স শুরু হয়ে গেল। বউটা পাকিস্তানি ব্রাইডাল একটা লুক নিয়েছিল, মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর নাচছিল, কিন্তু একটু শাই ফিল ছিল ফেসে, কনফিডেন্টলি যেটা ডান্স সেটা না, স্বাভাবিক বউ মানুষের একটু শাই ফিল থাকবেই, এরকম থাকলেই আসলে ভালো লাগে। তো এরপর আমি তো প্রত্যেকটা মোমেন্ট ক্যাপচার করেছি, কারণ আমার খুবই ভালো লাগে। আর আমি অনেক কিছুই এই গায়ে হলুদ রিলেটেড অনেক কিছু স্টোরিতে দিয়েছি, রিলসে দিয়েছি, আপনারা হয়তো বা ছোটোখাটো ক্লিপস পেয়েছেন। আর আজকে ভ্লগ আকারে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো গ্রুম ব্রাইডকে খুব সুন্দর করে স্টেজে রিসিভ করলো, তারপর তারা দুজন সুন্দর করে বসলো, আর আমরা আমাদের ভিডিও পিকচার যা যা আছে সব করছিলাম। আর পুরা ইভেন্ট ম্যানেজমেন্ট কিন্তু অনেক সুন্দর করে করেছিল, খুব ওয়েল ডেকোর ছিল, লাইটিংস ছিল, ব্যান্ড এসেছিল, তারপরে রাতের বেলা আবার ডিজে হয়েছিল। আর এখানে ডালাকুলাগুলো এত সুন্দর করে করে সাজিয়ে এনেছিল যে আমি এগুলোরও ভিডিও করছিলাম। পিঠা ছিল, তারপর গ্রুমের জন্য যা যা লাগে সব কিছু পাঠিয়েছিল। এরপর মিষ্টি, ডেকোর ডালা সব কিছুই মোটামুটি ছিল। আর শুরুর দিকে এত বেশি ভিড় ছিল যে মানে কি করব বুঝে উঠতে পারছিলাম না, মানে খালি মানুষ আর মানুষ আর মানুষ, সুন্দর কোনো স্ন্যাপ বা ভিডিও নিতে পারছিলাম না। পরে যখন আস্তে ক্রাউড কমলো তারপর আস্তে আস্তে নেওয়া শুরু করলাম। এর মধ্যে আবার কেক আসলো, তো কেকটারও একটু পিকচার নিলাম, ভিডিও নিলাম। আর আমি খুব ওয়েট করছিলাম যে কেকটা আমি কখন দেখব কখন দেখব, কারণ আমার একটা ভিডিও নিতে হবে কেকের। আমি একদমই স্কোপ পাচ্ছিলাম না, কজ ওখানে অনেক টু মাচ ভিড় ছিল। আর যেই ফ্যামিলির গায়ে হলুদে আমরা গিয়েছিলাম ওরা অনেক বিশাল একটা ফ্যামিলি, ওদের নিজেদের ফ্যামিলি মেম্বারই অনেক বেশি, মানে cousins, cousins bro, cousin sis, তারপর তারা নিজেরাও। আর এইটা ছিল কেকটা, গায়ে হলুদের কেক, অনেক সুন্দর কোট থিমে কেকটা করা ছিল, সরি পাঞ্জাবি থিমে। তো মানে ওদের নিজেদেরই আসলে বিশাল একটা গ্যাং, তো ভালোই লাগছিল দেখতে। তো এরপর আবার ওদের পারফরমেন্স শুরু হবে, স্টেজ পারফরমেন্স, ওদের নিজেদের নিজেদের ডান্স, নিজেদের নিজেরা আনন্দ করা, মজা করা, এগুলো করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, অনেক রাত হয়ে গিয়েছিল। প্রথমে ছোট ছোট কাজিন ছিল, তারা নাচলো, এরপরে যারা একটু ম্যাচিউর ছিল তারা নাচলো, এরপর আবার কাপল ডান্স ছিল, তারাও আবার নাচলো। এরপরে আবার ফাঁকে তো ব্যান্ড হচ্ছিল খাওয়ার সময়, তখন ওগুলাও আমরা এনজয় করেছি। অ্যান্ড সবার লাস্টে মানে একটু লেট হয়ে গিয়েছিল শুরু করতে করতে কাওয়ালি বলতেছি, এটা কি ডিজে, তো ডিজেটা একদম সবার লাস্টে হয়েছিল, কিন্তু একটু লেট হয়ে যাওয়ার কারণে ওইভাবে আসলে ডিজেটা কেউ আমরা এনজয় করতে পারি নাই, কারণ ফজরের আজান হয়ে গিয়েছিল, তো যার কারণে একটা ব্রেক দিতে হয়েছিল। আর ফজরের পর তো টু মাচ লেট, তখন আসলে আর ওভাবে কিন্তু এনজয় করা যায় না। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমার অনেক ভালো লেগেছে, সেই জন্যই আপনাদের সাথে ব্লগ বানিয়ে শেয়ার করে দিলাম। আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বিয়ের মানে গায়ে হলুদের বিয়ে প্লাস ওয়ালিমা সবগুলোর ভিডিও আমি আমার পেজে আপলোড করে দিব, শুধু কষ্ট করে আমার পেজে নজর রাখতে হবে। আর বিয়েতে তেমন কোনো ক্লিপস নিতে পারি না, অনেক ওভার ক্রাউড ছিল, কিন্তু ওয়ালিমারগুলো নিয়েছি। অ্যান্ড ট্রাস্ট মি, অনেক সুন্দর হয়েছে ওয়ালিমাটা, অনেক বলার মতো না, মানে এলিগেন্ট একটা ওয়ালিমা ছিল, আমার খুবই ভালো লেগেছে। ওয়ালিমাতে গিয়ে মানে খুব কিপ কাম, খুব কোয়াইট একটা ফিল হয়েছে, আর সব কিছুই অনেক বেশি পারফেক্ট ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আর যে কনভেনশনে হয়েছিল সেটাও পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়ন সব কিছুই এই শেয়ার করে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই আমার পেজে চোখ রাখবেন। আর হচ্ছে একটু টায়ার্ড ফিল হচ্ছিল, একটু হামি হামি দিচ্ছিলাম, তখন একটু কফি খেয়ে নিলাম। কফিও অনেক লাইন ধরে পেতে হয়েছে, কফির ওখানে এত ভিড় ছিল যে কফি পাচ্ছিলাম না, তো কফি পেতে পেতেও একদম লেট নাইট হয়ে গিয়েছিল। তো তারপরে একদম লেট নাইটে কফিটা রিসিভ করলাম। রিসিভ করার পরে হচ্ছে যে ওই যে ওরা ডান্স শুরু করলো, কফি খেতে খেতে ওদের ডান্স দেখলাম। পরে আবার জিলাপি ছিল সেটাও পাইছি, ফুচকা ছিল সেটাও পাইছি। এরপর একটু আউটডোরে গিয়েছি, ওখানে একটু ভিডিও করলাম। ভিড়ের কারণে স্টেজে উঠে ব্রাইড আর গ্রুমের সাথে একটাও পিকচার তুলতে পারি নাই। ইভেন ওদিন আমি আমার হাজব্যান্ডের সাথে পর্যন্ত একটা পিকচার তুলি নাই, এরকম ফার্স্ট হয়েছে। তো এটা ছিল ইমতিয়াজ ভাইয়া অ্যান্ড সুহি আপুর মেহেদি নাইট, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।